Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রত্যেক দিন তো নিউ ই রিক্সার ভিডিও দেখিয়ে থাকি। তো আজকে দেখাচ্ছি একটি ওল্ড ই রিক্সাতে আমরা ফিনান্সে লিথিয়াম ব্যাটারি লাগানোর কিছু প্রসেস সিস্টেম। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে একটি লিথিয়াম ব্যাটারি আকাশা ফিনান্সে উনি কিনেছে। তো আমরা দেখে নেব যে কিভাবে ব্যাটারিটি প্রোভাইড করা হচ্ছে। তো সবার প্রথমে আমরা পুরনো ব্যাটারিটাকে খুলে ফেলেছি, তারপরে যে লিথিয়াম ব্যাটারি রয়েছে এটিকে আমরা ইনস্টল করেছি। তো এখন যে ওয়্যার রয়েছে, দেখুন লিথিয়াম ব্যাটারির যে ওয়্যার রয়েছে একদম মোটা ওয়্যার রয়েছে, একদম মোটা ওয়্যার, একদম মোটা ওয়্যার রয়েছে। এটি হচ্ছে আপনার চার্জিং সকেট। তো আর এটি কানেকশানটা করছে, এটি যে গাড়ির যে জয়েন্ট বক্স থাকবে মাইনাস প্লাস, মাইনাস প্লাস থেকে ডাইরেক্ট ব্যাটারির যে লাইনটি ওখানে আপনাকে প্রোভাইড করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি ফিনান্স ফিনান্সে লিথিয়াম আকাশা কোম্পানি ব্যাটারি লাগানোর কিছু প্রসেস। আমরা তো প্রত্যেক দিন আপনাদের নিউ নিউ ভিডিও দেখিয়ে থাকি। তো আমাদের এখানে পুরাতন গাড়িতে একদম জিরো ডাউন পেমেন্টে লিথিয়াম ব্যাটারি লাগানোর সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র আপনার পুরানো চারটে ব্যাটারি নিয়ে আসলেই আপনি পেয়ে যাবেন একদম জিরো ডাউন পেমেন্টে আকাশা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। তো কোনো ক্যাশ লাগবে না, চারটে ব্যাটারি জমা দিলে আপনি পেয়ে যাবেন আকাশা কোম্পানির লিথিয়াম ব্যাটারি। তিন সাল ওয়ারেন্টি রয়েছে, মাত্র রয়েছে কুড়ি টাকা চার্জিং খরচা, মাত্র চার থেকে পাঁচ ঘন্টা করলেই ফুল চার্জ হয়ে যাবে, মাইলেজ দেবে একশো থেকে একশো তিরিশ। তো আমরা দেখাচ্ছি যে আঙ্কেল রয়েছে। আঙ্কেল নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আঙ্কেল আপনার কেমন লাগছে ব্যাটারিটা দেখে?
ব্যাটারিটা তো ভালোই আছে।
তো আপনার অ্যাড্রেস কি আছে? অ্যাড্রেস,
গ্রাম বেতগাড়া কলোনি, পোস্ট পোস্ট ধওলাগুড়ি, জেলা জলপাইগুড়ি।
ডিস্ট্রিক্ট। তো এই যে লিথিয়াম ব্যাটারি লাগাচ্ছেন আপনার কেমন লাগছে?
না, ব্যাটারিটা তো ভালোই লাগছে, কিন্তু এখন।
তিন সাল ওয়ারেন্টি। তো অনেকে লাগাচ্ছে, যারা পুরাতন রিক্সা রয়েছে ব্যাটারি লাগানোর চিন্তা, মানি টাকার অসুবিধা রয়েছে, একদম চিন্তা করবেন না, চলে আসুন রিয়া শোরুমে, আপনার পুরাতন ব্যাটারিটি জমা করুন আর জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান আকাশা কোম্পানির লিথিয়াম ব্যাটারি ইনস্টলমেন্টে এবং ক্যাশে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এটি এখন লাগানোর প্রসেস চলছে, যে আমার ভাই রয়েছে এটি এখন লাগানোর প্রসেস চলছে। তো আমরা এতক্ষণ দেখালাম একটি লিথিয়াম লিথিয়াম ব্যাটারি ফিনান্সে হলো, তো তারই কিছু রিভিউ। তো আমরা এখন দেখাচ্ছি আমাদের যে শোরুম রয়েছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ির ধুপগুড়ি, এটি আপনি দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন রয়েছে ঠিক শোরুমের থেকে একটু এগিয়ে বাহাতে রয়েছে আমাদের বৈরাতিগুড়ি হাই স্কুল। মতলব আপনি ধুপগুড়ি চৌপতি থেকে আসলে বৈরাতিগুড়ি স্কুলটি পার করে বাঁ হাতে পড়বে আমাদের রিয়া শোরুম। তো এখানে পাচ্ছেন ফোনেক্স অ্যান্ড কেট্রন ইরিক্সার বিপুল সম্ভার। আমাদের চলছে হোলি বাম্পার অফার, ইরিক্সা কিনলে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এবং শুধু তাই নয়, আপনার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি ইউটিউব দেখে যারা আসছেন পেয়ে যাচ্ছেন এক্সট্রা গিফট। তো সো গাইস, একদম দেরি করবেন না, এই হোলি হয়ে উঠুক একটি সুন্দর সুন্দরময় দিন। এবং এটা চলছে রমজান মাস, সবাই জানেন। তো এই রমজান মাস এটি খুব ভালো মাস। তো আমাদের এখানে আপনারা যারা রোজা রাখছেন, ই রিক্সা কিনতে আসছেন, তো যাদের সময় হয়ে যাচ্ছে রোজা করার, তো তারা আমাদের এখানে রয়েছে আপনার ইফতার করার সুব্যবস্থা। মতলব আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, শোরুমে আসলে অনেক সময় টাইম লেগে যায় গাড়ি ফিটিং করতে, তো একদম চিন্তা করবেন না, আপনার এখানে ইফতার করার সুব্যবস্থা রয়েছে, মতলব একদম প্রথম থেকে লাস্ট অবধি। এবং যারা আমাদের সঙ্গে জড়িত আছেন কি বন্ধু বান্ধব ভাই বন্ধু সবাই, আপনারা যদি আমাদের এই লোকেশনের আশেপাশে এসে ইফতারের টাইম হয়ে যায়, আপনারা নিশ্চয়ই চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে রয়েছে সুন্দর ইফতার করার সুব্যবস্থা। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছি এখন এই যে সামনে রয়েছে আমাদের যে শোরুম রয়েছে, একটু এগোলে রয়েছে আমাদের হসপিটাল, মতলব এটি হচ্ছে ফালাকাটা রোড। ঠিক ফালাকাটা রোডের বাঁ হাতে আদর্শনগর আপনি পেয়ে যাবেন রিয়া এন্টারপ্রাইজ ধুপগুড়ি। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমাদের ভিডিও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন আপনি কিংবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। তো আমরা ঠিক রয়েছি এখন ঠিক আমাদের শোরুমের একদম সামনে। তো আমরা এখন দেখে নেব যে আমাদের কি কি কাজ চলছে। তো সো গাইস, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের যে ব্যানার লাগানো রয়েছে, এটি হচ্ছে ফালাকাটা রোড, ঠিক তার পাশে রয়েছে আদর্শনগর। তো এখানে ইনি হচ্ছে আজকের লিথিয়াম ব্যাটারিটি লাগালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাকা কেমন লাগতেছে?
ভালোই কাকা।
খুশি?
হ্যাঁ,
লোনটা হইতে কতক্ষণ সময় লাগলো?
না এটা তো সময় লাগে না কাকা, দশ মিনিট।
মাত্র দশ মিনিটে লোন লিথিয়াম ব্যাটারিতে, মাত্র দশ মিনিটে। তো বন্ধুরা একদম দেরি করবেন না, আপনাদেরও যাদের পুরাতন গাড়ি রয়েছে আপনারা নিয়ে আসুন, আর এখানে মাত্র পুরাতন ব্যাটারি জমা দিয়েই নিয়ে যান লিথিয়াম ব্যাটারি লাগানোর সুব্যবস্থা ক্যাশ এবং ফিনান্সে। দেখতে পাচ্ছেন এটি এখন লিথিয়াম ব্যাটারি লাগানো হয়ে গেল। তো সো গাইস দেখতে পাচ্ছেন, তো আমরা দেখাচ্ছি এখন একটি আমাদের আজকে যে ফোনেক্স গাড়ি রয়েছে আমাদের নাথুয়া বাড়ি সারের। তো বন্ধুরা আজকে যে লাকি উইনার রয়েছে আমাদের নাথুয়াবাসী এক স্যার, তো স্যারকে জানাই আমাদের রিয়া এন্টারপ্রাইজ পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার আপনার নাম কি স্যার?
কমল।
তো স্যার আপনার এখানে এসে কেমন লাগলো স্যার?
ভালো।
আমাদের গাড়ি কেমন রয়েছে মজুত?
ভালো।
মানে কত পিস মতো গাড়ি মজুত রয়েছে?
কত পিস কমসে কম
মানে এখানে এসে কাস্টমার কি ঠিকঠাকভাবে গাড়ি চয়েস করে নিতে পারবে?
পারবে পারবে।
অপশান রয়েছে? তো বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, আপনারাও আসুন এবং শোরুম ভিজিট করুন। স্যার আপনার অ্যাড্রেস কি রয়েছে?
অ্যাড্রেস ফটকটারি,
হ্যাঁ, পুরো অ্যাড্রেসটা, পোস্ট অফিস রয়েছে কি, জেলা?
পোস্ট অফিস নাথুয়া, জলপাইগুড়ি, থানা বানারহাট।
ও, তো আপনি কি গাড়ি ক্রয় করলেন? এদিকে আসুন একটু গাড়ির সামনে। সো গাইস দেখতে পাচ্ছেন এই যে ওনার হচ্ছে যে ব্র্যান্ডটি উনি চুজ করেছে, Phoenix soundless e rickshaw, high speed motor soundless e rickshaw. তো একটু এদিকে আসবেন আপনি স্যার। তো আপনি এই গাড়িটি আপনার কেমন লাগলো স্যার?
ভালো ভালো।
হাজি ভালো লাগলো।
হ্যাঁ,
তো যারা আপনার পাড়ার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমাদের প্রচুর লাখ লাখ যে ভিউজ রয়েছে, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে সবাই এখানে আসুক, ভালো গাড়ি আছে, নিয়ে যাক। আসে
একটু কি ভয় ভয় লাগছে কি? ও, ক্যামেরার সামনে দেখে তো।
কোনোদিন কথা বলি না।
তো
আমি নিছি, আপনারাও আসুন, যান, ভালো গাড়ি আছে, সে আর ফিনেছে।
আপনার লোনটা হতে কতক্ষণ সময় লাগলো?
কমসে কম আধা এক ঘন্টা।
এক ঘন্টায় লোন প্লে কমপ্লিট তো?
হ্যাঁ, এক ঘন্টা কমপ্লিট।
শুধু আপনার অ্যাকাউন্টটা বাকি আছে, কালকে আসবেন অ্যাকাউন্টটা হয়ে যাবে, লিঙ্কটার জন্য হলো না।
হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি ফোনেক্স ই রিক্সা রিভিউ। তো এটি হচ্ছে blue and black high speed soundless motor দিয়ে ইনি ক্রয় করলো ফোনেক্স ই রিক্সা। এটি দুর্দান্ত মাইলেজ এবং হেভি বডি এবং রয়েছে খুব সুন্দর মডেল, সাউন্ডলেস মোটর দিয়ে উনি ক্রয় করলো আজকে ফোনেক্স ই রিক্সা। বন্ধুরা আপনারাও আসুন এবং ঘরে বসে যখন টাইম পাবেন আমাদের ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো দেখাবো আজকে আমরা এটি যে মিটার রয়েছে, মিটার রয়েছে খুব সুন্দর মিটার রয়েছে, উফ লা জাবা, একদম কার কার একদম কারের মতো মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন। ফোনেক্স রয়েছে, চাবিলক রয়েছে, রয়েছে মোবাইল চার্জিং সিস্টেম রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমি এখন অফ করছি। রয়েছে আমাদের ফ্যান রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, রয়েছে আমাদের চার্জার, রয়েছে আমাদের জগ রেঞ্জ রয়েছে, রয়েছে আমাদের গাদ্দি রয়েছে, রয়েছে আমাদের ড্যাশবোর্ড রয়েছে। তো বন্ধুরা এই যে রিক্সা রয়েছে, এই রিক্সা রিভিউটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমাদের রয়েছে রাউন্ড চ্যাচিস রয়েছে, দেখতে পাচ্ছেন রাউন্ড চ্যাচিস রয়েছে। তো এটি এখন একদম ফুলফিল কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ফুল কমপ্লিট। তো বন্ধুরা আমাদের যে বডি রয়েছে দেখতে পাচ্ছেন, নিচটা ব্লু, উপরটা ব্ল্যাক এবং উপরটা সিলভার হয়, ব্ল্যাক হয়, রেড হয়। তো এটি হচ্ছে একদম দু হাজার পঁচিশ মডেল। তো এটির খুব হেভি একটি গাড়ি। তো বন্ধুরা, আমাদের যে এই হোলি বাম্পার অফার চলছে, আপনারা এই হোলি বাম্পার অফারটির আনন্দ উঠান এবং আপনি আপনার মহল্লার, পাড়ার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে কোনো জায়গা থেকে দেখছেন না কেন, ই রিক্সা মতলব গুরু ফোনেক্স অ্যান্ড কেট্রন ই রিক্সা, এর যে সিস্টেম রয়েছে এবং এর যে মিটার রয়েছে, খুব সুন্দর মিটার, আমি আগেও দেখিয়েছি, এবং একদম স্মুথলি চলবে, স্মুথলি চলবে। এটা আমি এখন ব্যাকে মারছি, গাড়িটি ব্যাকে মারছি এবং আমি এখন সামনে লাগাবো, একদম স্মুথলি, মতলব কার যে সিস্টেম চলে একদম স্মুথলি চলবে গাড়ি, একদম স্মুথলি। তো এটি যে কোনো রাস্তার জন্য খুব উপযোগী, খুব উপযোগী হবে যে কোনো রাস্তার জন্য। এটি যে কোনো রাস্তার জন্য, যখন আমি ব্রেক মারছি একদম মানে হালকা অ্যাক্সেলেটার মোড়া মারলেই আপনার সুন্দর করে চলছে, হালকা হালকা টাচ করলেই আপনার একদম সুন্দর চলছে গাড়ি। এবং এটি একদম দু হাজার পঁচিশ নিউ ভার্সন ফোনেক্স ই রিক্সা। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন এবং স্কিপ না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমরা সামনের দিন নিয়ে আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের যে হোলি বাম্পার চলছে এটির লাভ উঠান। বন্ধুরা, আজকে এটুকুই, আমরা সামনের দিন আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এই দাদা রয়েছে লাকি ওনার, দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবে আমাদের সঙ্গে থাকুন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়ার যে কোনো যদি কারো ইন্টারেস্ট আছে ই রিক্সা কিনতে, নিয়ে আসুন। ক্যাশে এবং ফিনান্সে আমাদের ই রিক্সাগুলি পাওয়া যাচ্ছে এবং এখানে যারা ব্যাটারি এক্সচেঞ্জ করতে চান এবং পেয়ার পাস অ্যাভেলেবল আছে। আমরা রয়েছি সোম থেকে সন্ধি শনি। বন্ধুরা, আজকে এটুকুই, টাটা, জয় দাদা।